একাদশ শ্রেণীতে ভর্তির আবেদনের ফলাফল পাওয়া যাবে আগামীকাল রবিবার রাত আটটায় খুদে বার্তার মাধ্যমে শিক্ষার্থীরা কে কোন প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পাচ্ছেন তা জানতে পারবে। এরপরে নির্বাচিত শিক্ষার্থীদের নিশ্চয়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে তিন ধাপে প্রতিষ্ঠান নির্বাচন কার্যক্রম চূড়ান্ত হবে। পরে ভর্তির কার্যক্রম শেষে আগামী ত্রিশে জুলাই থেকে সারা দেশে একযোগে শুরু হবে একাদশ শ্রেণীর পাঠদান।
এসএসসি পরীক্ষার ফল প্রকাশের পরই শুরু হয় একাদশ শ্রেণীতে ভর্তিযুদ্ধ। সবচেয়ে বেশি ভিড় থাকে দেশের নামকরা বিশ থেকে পঁচিশটি কলেজে। এবার সারা দেশে একাদশ শ্রেণীতে আসন সংখ্যা প্রায় পঁচিশ লাখ। এর বিপরীতে অনলাইনে ভর্তি কার্যক্রমের আবেদন প্রক্রিয়ায় অংশ নিয়েছে প্রায় সাড়ে তেরো লাখ শিক্ষার্থী। তাদের প্রাথমিক বাছাই শেষে রবিবার রাত আটটায় প্রকাশ করা হবে প্রথম ধাপের ফলাফল।
একজন শিক্ষার্থী কমপক্ষে পাঁচটা এবং সর্বোচ্চ দশটা চয়েস দিয়েছে। এখন তাদের যে চয়েস এবং তাদের যে রেজাল্ট, যে নম্বর পেয়েছে, তার ভিত্তিতে এটার রেজাল্টটা হবে। মেসেজ গেলে পরে সে যদি ওই কলেজটাতে ভর্তি হইতে চায় তাহলে সে কনফার্মেশন করবে।
এবার প্রতিষ্ঠান নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে তিন ধাপে। প্রতি ধাপে থাকবে শিক্ষার্থীদের নিশ্চয়ন প্রক্রিয়া। পনেরো থেকে পঁচিশে জুলাই পর্যন্ত চলবে ভর্তি। তিরিশে জুলাই থেকে শুরু হবে পাঠদান।
কনফার্মেশন না করলে পরে তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে। সে আবার দ্বিতীয় ধাপে যে আমরা আবার আবেদন চাইবো তখন আবার সে অপশন দিতে পারবে। তিনটা ধাপে সম্পন্ন হবে। সবকিছু মিলিয়ে সমস্ত কিছু সম্পূর্ণ হওয়ার পরে তিরিশে জুলাই থেকে তাদের ক্লাস শুরু হবে।
তবে কারিগরি বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছে আলাদা ভর্তি কার্যক্রম। Monirul Sohag, D B C news, Dhaka.